আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সম্মানিত দর্শক শ্রোতা, সম্মানিত ভিউয়ার্স, ঐতিহ্যবাহী লাইব্রেরি থেকে আপনাদের জন্য আঠারোশো বছরের পূর্বের ভারত ও বাংলাদেশ আলোড়ন সৃষ্টিকারী বশীকরণ তাজ সুলেমানি কিতাব এক থেকে একশো বত্রিশ খণ্ড। এই কিতাবের মধ্যে আপনি পেয়ে যাবেন গোপন রহস্য, গোপন আমল, তদবির লেখার যাবতীয় নিয়ম কানুন। এই কিতাবের মধ্যে আছে বারোশো চুয়াল্লিশ পৃষ্ঠা ও ইসলামিক কিতাব সম্পূর্ণ। এখানে আছে কোরআনের আয়াত ও দোয়া ও নকশার মাধ্যমে আপনার জীবনের সমস্ত সমস্যার সমাধান আপনি করাইতে পারবেন। ঠিক আছে, প্রেম, ভালোবাসা, মনের মানুষকে বশ করা, অবাধ্য স্বামীকে বাধ্য করা, অবাধ্য স্ত্রীকে বাধ্য করা সহ মানসিক শারীরিক যত সমস্যা আছে সব সমস্যার সমাধান আমাদের এই কিতাবটার মধ্যে পেয়ে যাবেন। ঠিক আছে, তো সম্মানিত দর্শক শ্রোতা, যাদের এই কিতাবটা প্রয়োজন, ঠিক আছে, অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। আমরা ইনশাল্লাহ বাংলাদেশের চৌষট্টি জেলায় কুরিয়ার সার্ভিসের মাধ্যমে পাঠিয়ে দেবো। কিতাব হাতে পেয়ে টাকা দেবেন। ঠিক আছে, খুবই গুরুত্বপূর্ণ কিতাব, খুবই মূল্যবান কিতাব, কিতাব হাতে পেয়ে টাকা দেবেন। তো সকলে ভালো থাকেন, আল্লাহ হাফিজ। আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি ওবরাকাতু।